Tripura মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এই বছরের মাধ্যমিক পরীক্ষায় সম্ভাব্য মেধা তালিকায় সেরা দশের মধ্যে চতুর্থ স্থান অর্জন করেছে বিশালগড় বিবেকানন্দ শিশু নিকেতনের ছাত্র রামজয় সাহা। তার মোট প্রাপ্ত নম্বর চারশো একানব্বই। বাবা তপন সাহা পেশায় সবজি ব্যবসায়ী, মা রাখি দাস বিজ্ঞানের শিক্ষিকা। রামজয় পড়াশোনার পাশাপাশি ক্রিকেট, তবলা, আবৃত্তি এবং ছবি আঁকতে ভালোবাসে। ভবিষ্যতে আইআইটিতে পড়াশোনা করে ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন তার। রামজয়ের এই সাফল্যে খুশি মা, বাবা, আত্মীয় পরিজন সহ বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকারা।
ঠেকার চেষ্টায় কখনো এরকম কিছুই হয় না। মূলত আমার মা বাবা, তারপর স্কুল টিচার্স, প্রাইভেট টিউটর সবাই প্রচুর হেল্প করেছে। আমি যখন হেল্প চেয়েছি তখন হেল্প করেছে। আমার মা আমার মানে প্রথমেই পড়ার বেস যা যা প্রয়োজন সব হেল্প করেছে। আমার বাবাকে কখনোই মানে যাই চেয়েছি তখনই এনে দিয়েছে যা চেয়েছি। তারপর স্কুল টিচার্সদেরকেও কোনো দিন মানে যা জিজ্ঞেস করেছি সব সুন্দরভাবে যথাসম্ভব ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন। তো সবাইকে আমি কৃতজ্ঞ।
Report Subarta.